কোনো মশলা ছাড়া সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। একবার অবশ্যই ট্রাই করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Disha kitchen-এ চলে এসেছি। আজকে অনেকগুলো সবজি কেটে নিয়ে চলো কি রেসিপি নিয়ে এসেছি তোমাদের দেখিয়ে দিই। আজকে রেসিপিটা হবে এই বেগুন কেটে ধুয়ে নিয়ে নিচ্ছি। এখানে দুটো আলু খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়ে নিচ্ছি, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, এখানে আছে পালং শাক। চলো এবার রান্নার দিকে চলি। সর্ষের তেল, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি বন্ধুরা। কয়েকটা সয়াবিন, সয়াবিনটা একটু হালকা লাল করে ভেজে নেব। তারপরে কেটে রেখেছিলাম আলু দুটো বড় সাইজের, আলু দুটো এর মধ্যে ছেড়ে দেবো। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোও দিয়ে দেবো এর মধ্যে। বেগুনটা দিয়েও এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। রান্নাটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ হবে বন্ধুরা। রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা একবার তৈরি করে দেখো, খুব ভালো লাগবে আশা করি তোমাদেরও। আর রান্না করে তোমরা খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা লঙ্কাগুলো। লঙ্কাগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। সবজিগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর পরিমাণ মতো হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার আর একটুখানি নেড়ে চেড়ে আমি ভেজে নেব। গ্যাসটা একদম লো করে দিয়ে ভাজতে হবে, না হলে নিচ থেকে আবার পুড়ে যাবে সবজিগুলো। সুন্দরভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। সবজিগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে পালং শাকগুলো একটু কম হয়ে যাবে। দেখো কতটা কম হয়ে গেছে। মাঝে কিন্তু আমি একবার খুলে একটু নাড়িয়ে দিয়েছিলাম সবজিটা। গ্যাসটা একদম লো আঁচে রেখে 10-15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে নিচ্ছি বন্ধুরা। দেখো সবজি কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর আলুটাও গলে গেছে, এর মধ্যে কোনো ঝোল আমি দিইনি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, আর এর উপর দিয়ে ছড়িয়ে দেবো একটু ভেজে রাখা জিরের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল বটনটাকেও দাবিয়ে দেবে, তাহলে আমার সব নতুন নতুন রেসিপিগুলো তোমরা দেখতে পাবে। দেখো কতটা সহজেই তৈরি হয়ে গেল একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। বাই বাই, আবার দেখা হবে এরকম কোনো নতুন রেসিপির সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।